আজ আমরা কথা বলবো এমন এক মানুষকে নিয়ে যিনি নিজেকে বলেন যোগগুরু, কিন্তু কেউ কেউ তাকে বলেন কর্পোরেট সন্ন্যাসী, আর কেউ কেউ তাকে সরাসরি বলেন ভারতের সবচেয়ে সফল ছদ্মবেশী সন্ন্যাসী বাবা রামদেব। দু হাজার সালের শুরুতে তিনি এসেছিলেন এক যোগগুরু হিসাবে টেলিভিশনের পর্দায়। ভোরবেলা মানুষকে শেখাচ্ছিলেন প্রাণায়াম করো, রোগমুক্ত হও। কিন্তু ধীরে ধীরে যোগের এই ক্লাস থেকে শুরু হয়েছিল এক বিশাল সাম্রাজ্য গড়ার গল্প, একটা সাম্রাজ্য যার নাম পতঞ্জলি। আজ পতঞ্জলির টার্নওভার হাজার হাজার কোটি টাকা। তেল, সাবান, খাবার, ওষুধ, এমন কিছু নেই যা তারা বানায় না। প্রশ্ন হচ্ছে, একজন সন্ন্যাসী কিভাবে করলেন এমন বিপুল ব্যবসা? এবং আরও বড় প্রশ্ন, এই ব্যবসার আড়ালে কি লুকিয়ে আছে? রামদেব বলেন তিনি ব্যবসা করেন না, সেবা করেন। কিন্তু তার কোম্পানি চালায় হাজার হাজার কোটি টাকার টার্নওভার। আর সেই টাকার নিয়ন্ত্রণে আছেন কে জানেন? আপনি কি জানেন রামদেব নিজে পতঞ্জলির কোনো অফিসিয়াল মালিক নন, তিনি নাকি শুধু ব্র্যান্ড অ্যাম্বাসাডার। তাহলে আসল মালিক কে? এই প্রশ্নের উত্তর বদলে দেবে আপনি তাকে কেমন চোখে দেখবেন। একজন সন্ন্যাসী যার নিজস্ব প্রাইভেট জেট আছে, যার সিকিউরিটি ঘিরে থাকে মন্ত্রীদের মতো, যিনি রাজনীতির মঞ্চে বসে নেতাদের পাশে হাসেন, এই চিত্রটা কি সত্যিই এক সন্ন্যাসীর, নাকি এটা সন্ন্যাস নামের এক নিখুঁত ব্যবসায়িক ব্র্যান্ডিং? কিন্তু শুরুটা এমন ছিল না। তিনি জন্মেছিলেন হরিদ্বারের কাছে এক সাধারণ পরিবারে। ছোটবেলা থেকেই ছিলেন ধর্মভীরু, যোগে আগ্রহী। তার সঙ্গে ছিলেন একজন মানুষ, আচার্য বালাকৃষ্ণ, যিনি আজ পতঞ্জলির মুখ্য কর্ণধার। এই দুইজনের বন্ধুত্ব থেকেই তৈরি হয় যোগ ও ব্যবসার মিশ্রণ। একদিকে রামদেব যোগ শেখালেন, অন্যদিকে বালাকৃষ্ণ সেই বিশ্বাসকে বানালেন প্রোডাক্টে। আর এখান থেকেই শুরু হয় ফেথ টু ফরচুন, বিশ্বাস থেকে ব্যবসা তৈরির গল্প। রামদেবের যোগ ক্লাস মানুষ বিশ্বাস করল, তিনি তাদের রোগমুক্ত করবেন। আর পতঞ্জলি বলল, এই বিশ্বাসকেই প্যাকেট করে বিক্রি করা যায়। আয়ুর্বেদিক, স্বদেশী, ধর্ম, এই তিন শব্দ মিলিয়ে তৈরি হলো ভারতের সবচেয়ে অন্যতম শক্তিশালী মার্কেটিং অস্ত্র। কিন্তু এই গল্পের পিছনে আছে আরও অজানা দিক, যেখানে রয়েছে রাজনীতি, ক্ষমতা আর এমন কিছু রহস্য যা হয়তো আপনি কখনো ভাবেননি। কারণ প্রশ্নটা এখানেই, বাবা রামদেব কি সত্যিই এক নিঃস্ব সন্ন্যাসী, নাকি তিনি আধুনিক ভারতের সবচেয়ে প্রভাবশালী ব্যবসায়িক কৌশলবিদ? এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের যেতে হবে আরও গভীরে।
চলুন এবার দেখি কিভাবে রামদেবের যোগ থেকে জন্ম নিল এক কর্পোরেট সাম্রাজ্য, আর কে দাঁড়িয়ে আছে এই সাম্রাজ্যের ছায়ায়। পতঞ্জলি একটা নাম যা আজ ভারতের প্রায় প্রতিটি ঘরে ঘরে পৌঁছে গেছে। তেল থেকে টুথপেস্ট, বিস্কুট থেকে মশলা, সব জায়গাতেই একটা ব্র্যান্ড পতঞ্জলি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই বিশাল সাম্রাজ্যটা তৈরি হলো কিভাবে? আর একজন সন্ন্যাসী যিনি নাকি টাকার মোহ ত্যাগ করেছেন, তিনি কিভাবে হলেন এই কর্পোরেট সাম্রাজ্যের মুখ? এই গল্পের কেন্দ্রবিন্দু দুই চরিত্র, বাবা রামদেব এবং আচার্য বালাকৃষ্ণ। রামদেবের কাজ ছিল বিশ্বাস তৈরি করা, আর বালাকৃষ্ণের কাজ সেই বিশ্বাসকে পণ্যে রূপান্তরিত করা। তারা বুঝে গিয়েছিল ভারতের মানুষ ধর্ম ও আয়ুর্বেদের উপর অগাধ বিশ্বাস রাখে, আর সেই বিশ্বাসই হলো তাদের সবচেয়ে বড় বিনিয়োগ। দু হাজার ছয় সালে পতঞ্জলি আয়ুর্বেদ গঠিত হয়। প্রথমে ছোট পরিসরে হার্বাল ওষুধ তৈরি করলেও দেখতে দেখতে তা এক বিশাল কর্পোরেটে পরিণত হয়। কিন্তু এখানে একটা অদ্ভুত ব্যাপার আছে, রামদেব নিজে কোম্পানির শেয়ার হোল্ডার নন, তাহলে পতঞ্জলির মালিকানা কার হাতে? আপনি জানলে অবাক হবেন যে রামদেব ঘনিষ্ঠ বন্ধু বালাকৃষ্ণই পতঞ্জলির নব্বই পার্সেন্ট শেয়ারের মালিক। আর বিখ্যাত ম্যাগাজিন ফোর্বসের তালিকায় তার নাম এসেছে ভারতের অন্যতম ধনীর তালিকায়। অর্থাৎ সন্ন্যাসী না হলেও তার পাশে ছিলেন এক বিলিয়নার পার্টনার। এই যুগল মিলে এমন এক কাঠামো বানিয়েছে যেখানে সন্ন্যাস আর ব্যবসা একে অপরের হাত ধরেছে। রামদেবের ব্র্যান্ডিং ছিল নিখুঁত। তিনি যোগ শেখাতে শেখাতে জাতীয়তাবাদকে পণ্যে মিশিয়ে দিলেন। বিদেশি পণ্য বর্জন করো, স্বদেশি ব্যবহার করো, এই স্লোগান মানুষকে শুধু দেশপ্রেমে ভরিয়ে দিল না, বরং তাদেরকে গ্রাহকে পরিণত করল। মাত্র দশ বছরের মধ্যে পতঞ্জলির ব্যবসা পৌঁছে যায় কয়েক হাজার কোটি টাকায়। তারা প্রতিযোগিতায় টাটা, হিন্দুস্তান লিভার, ডাবর সব বড় বড় ব্র্যান্ডকে চ্যালেঞ্জ ছুড়ে দেয়। কিন্তু এই সাফল্যের পিছনে রয়েছে এমন কিছু প্রশ্ন যেগুলোর উত্তর কেউ স্পষ্টভাবে দেয়নি। বহুবার পতঞ্জলির পণ্য নিয়ে বিতর্ক হয়েছে, ভেজাল উপাদান, অতিরঞ্জিত দাবি, ভুয়ো মেডিকেল প্রমাণ। তবুও রামদেবের ইমেজ কখনো টলে যায়নি, কারণ তিনি শুধু ব্যবসায়ী নন, তিনি নিজেকে আধ্যাত্মিক নেতা হিসাবে প্রতিষ্ঠিত করেছেন। এটাই তাকে সমালোচনার ঊর্ধ্বে রেখেছে। আর তারপর আসে রাজনীতির সংযোগ। দু হাজার চোদ্দো সালে নতুন সরকার আসার পর রামদেবকে দেখা গেল প্রধানমন্ত্রীর পাশে। স্বদেশী আন্দোলন থেকে ডিজিটাল ইন্ডিয়া, সব জায়গাতেই তার ছায়া। অনেকে বলেন এই রাজনৈতিক সান্নিধ্যেই পতঞ্জলি বৃদ্ধির গোপন চাবিকাঠি। কেউ আবার বলেন তিনি কেবল এক আধ্যাত্মিক মুখোশের আড়ালে পাওয়ার ব্রোকার। আজ পতঞ্জলি শুধু একটি ব্র্যান্ড নয়, এটি এক আদর্শ, এক বিশ্বাস এবং এক প্রভাবশালী নেটওয়ার্ক, যা ভারতীয় অর্থনীতি, ধর্ম ও রাজনীতিকে এক সুতোয় বেঁধে ফেলেছে। কিন্তু এর ভিতর লুকিয়ে আছে এক প্রশ্ন, যদি সব কিছুই সেবা, তাহলে এত সম্পদের প্রয়োজন কেন? আর যদি এটি ব্যবসা, তাহলে সন্ন্যাস নামের এই মুখোশের অর্থ কী? রামদেবের গল্প এখানেই শেষ নয়। এটা সেই গল্প যেখানে আধ্যাত্মিকতা মিশেছে অর্থনীতির সাথে, আর বিশ্বাস পরিণত হয়েছে ব্র্যান্ডে। শেষে সিদ্ধান্ত আপনার, তিনি কি সত্যিই এক সন্ন্যাসী, নাকি আধুনিক ভারতের সবচেয়ে বুদ্ধিমান ব্যবসায়ী? অবশ্যই কমেন্ট করে তা জানিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে আমাদের ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এরকম ইউনিক কন্টেন্ট পেতে।